নমস্কার, জয় গুরু বাব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজকে যে বিষয়ে আমার আলোচনা, আগামী 12 তারিখ হনুমান জয়ন্তী। এই হনুমান জয়ন্তী মানে একটা বিশাল ব্যাপার। কেন? এই যাদের জন্মকুণ্ডলী অনুযায়ী মঙ্গলের বছর, এবং এই মঙ্গলের বছর প্রত্যেকটা মানুষের, যারা অনেকেরই বহু বহু খারাপ খবর শোনা যাচ্ছে, দেশ দুনিয়ার ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, যে কোনো রকম বাধা, সংকট, এই যে কোনো প্রকার সংকট থেকে মুক্তির জন্য যাদের কর্মকুণ্ডলিতে মঙ্গল ভীষণ খারাপ, যে কোনো একাধিক গ্রহ খারাপ, বক্রী, শনির সাড়ে সাতি চলছে যাদের, বা যে কোনো গ্রহ বীর্য হয়ে আছে ভাব, এবং মঙ্গল যাদের জন্মকুণ্ডলী অনুযায়ী মাঙ্গলিক আছে, তাদের জন্য অনেক টাকা অনেক খরচা করতে পারছো না, বা এই দোষগুলো অনেক টাকা রত্ন তাবিজ কবচ করে বা কাটানো সম্ভব হচ্ছে না, তাদের জন্য অবশ্যই করে বলবো এই হনুমান জয়ন্তী অবশ্যই করতে। হনুমান জয়ন্তী পাঠটি আমাদের যেমন 2025 মঙ্গলের বছরে, তার সঙ্গে হনুমান জয়ন্তী অবশ্যই প্রত্যেকটা মানুষকে কিন্তু এই হনুমান জয়ন্তী পাঠ করতেই হবে। যাদের আর যেমন আমরা বীররাত্রি, মাঘ মাসের রটন্তী কালী পুজোটাকে যেমন আমরা বীররাত্রি হিসাবে ধরা হয়, ঠিক সেরকমই কিন্তু এই হনুমান জয়ন্তী দিনটাও কিন্তু আমাদের বীররাত্রি হিসাবে, বীর হিসাবে ধরা হয়। এবং এই বীর তিথিতে হনুমানজির পূজা যদি সঠিকভাবে করা যায়, একমাত্র এই কলিযুগে সাক্ষাৎ জীবন্ত ভগবান এই হনুমানজি কিন্তু তোমাদের সংকট থেকে বলো, আপদ বিপদ থেকে বলো, দুরারোগ্য থেকে বলো, যে কোনো রকম কর্মক্ষেত্রে বাধা, যে কোনো রকম কিছু শনির রাহু এবং কেতু যাদের জন্মকুণ্ডলিতে ভীষণভাবে খারাপ পজিশনে আছে, একাধিক প্রবলেম ক্রিয়েট করছে, সেই প্রবলেম থেকে মুক্তি কিন্তু একমাত্র এই হনুমানজির কিন্তু প্রয়োগ করলে কিন্তু সংকট থেকে অনেক মুক্তি পাওয়া যায়। প্রত্যেককেই আজকে যারা অনুষ্ঠান যে যেখান থেকে দেখছো, প্রত্যেককেই বলবো প্রোগ্রামটি লাইক করো, একটা সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে আমার এই প্রোগ্রামের এই বার্তা পৌঁছে দাও। যারা আমার এই প্রোগ্রাম দেখছো দীর্ঘদিন বশত, তোমরা যাতে ঘরে বসে উপকৃত হও এবং যাদের জীবনে নানা রকম প্রবলেম চলছে, বিশেষ করে এখন যাদের ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক বারবার করছো ব্রেকআপ হয়ে যাচ্ছে, টিকছে না, এরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা কোনো কারোর মধ্যে যদি তৃতীয় ব্যক্তির আগমন হয়ে থাকে, অর্থনৈতিক থেকে বাংলা যদি একান্ত অনেক জায়গায় অনেক কিছু করেছো কিন্তু তবু রেজাল্ট হচ্ছে না, প্রতিকার করছো বারবার বিফল হচ্ছে, তখন আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাকে গাইড করব কোথায় কোন কি করলে হবে, কি কেন তোমার সেই কাজটা হচ্ছে না, কেন তুমি হাজার প্রতিকার নেওয়া সত্ত্বেও কেন তোমার সেই যে একটা কিন্তু রোগ যদি না ধরা যায়, শুধু টুকটাক খালি তাবিজ কবজ পড়লে কিন্তু হয় না, সেই রোগটাকে সঠিক অবশ্যই গাইড করে তবে যদি একটা প্রতিকার করা যায় তবে কিন্তু মানুষের জীবনে সাকসেস সাফল্য পেতে অবশ্যই হয়। সেখানে ব্ল্যাক ম্যাজিকের হোক, সেখানে কিন্তু দেবীর মতন মহাবিদ্যার প্রয়োগ হোক, সেখানে অনেক উগ্রবিদ্যার প্রয়োগ হোক, সাগর ক্রিয়া হোক বা অঘোর মার্গ ক্রিয়া হোক, যাই হোক না কেন, কিন্তু সেটা কিন্তু রোগটা না যদি ধরতে পারে কেন প্রবলেম হচ্ছে, কেন রিলেশন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আগে জানাতে হবে। যাই হোক, মূল বিষয় মূল বক্তব্যে চলে যাব। কাল হনুমান জয়ন্তী যারা পালন করছো বা যারা পালন করছো না তাদের প্রত্যেকেই বলবো হনুমান জয়ন্তীর দিন পালন করতেই। আর কি করতে হবে কি বিষয়, একে হনুমান জয়ন্তী 12 তারিখ শনিবার তার মধ্যে পড়েছে এবং তার সঙ্গে ভরা পূর্ণিমা, এই দিনটাকে অবশ্যই কাজে লাগাতেই হবে। কি করবে? সকাল হনুমান জয়ন্তী শুভ টাইম, শুভ সময় সকাল 7:25 থেকে 9:45 পর্যন্ত এবং সন্ধ্যাবেলার টাইম শুভ সময় সেটা হচ্ছে 6:10 থেকে রাত্রি 8:25। এই সকাল এবং সন্ধ্যা যেই দুই টাইম বললাম, এই দুই টাইম হচ্ছে কিন্তু হনুমানজি কালকে পুজোর বেশি অন্তিম শুভ সময়। এই সময় যদি পুজো পাঠ বা চালিসা, বজরং বাণ বা হনুমানজির হোম যা যা কিছুই হোক না কেন, এই সময়ের মধ্যে যদি করা যায় তাহলে কিন্তু তোমার কিন্তু জীবনে সাফল্য সাকসেস আরও বেশি গুণ কিন্তু ভালো হয়। যে কোনো পুজোরই কিন্তু সঠিক অন্তিম সময়, যে কোনো বিয়ে, অন্নপ্রাশন, যে কোনো দুর্গা পুজোর মতন যে কোনো একটা তিথি থাকে, সেরকম হনুমানজি আমি জয়ন্তী মনে সারা দিন ধরে করলাম, সারা সব, এটা কিন্তু করা যেতেই পারে, কিন্তু তারও কিন্তু একটা শুভ সময়, অন্তিম সময় আছে, সেই সময়ের মধ্যে যদি করা যায় রেজাল্ট অতীব মাত্রায় ভালো হয়। আজ যে হনুমান জয়ন্তী কিভাবে তোমরা করবে, অবশ্যই হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই নিরামিষ ভক্ষণ করতে হবে, কোনো রকম আমিষ জাতীয় খাবার প্রত্যেকে খাওয়া যাবে না। হনুমান জয়ন্তী পুজোর দিনে কোনো রকম চুল দাড়ি কোনো কিছু এগুলোকে কাটা যাবে না। প্রপার ব্রহ্মচর্যভাবে ব্রত করতে হবে। কোনো রকমভাবে কোনো রকম শারীরিক সম্পর্ক করা, কারোর সঙ্গে কোনো রকমভাবে বাদ বিতর্ক করা এবং দ্বিতীয়ত হনুমান পুজো করে কোনো রকম নেশাগ্রস্ত ড্রিঙ্ক করা বা কোনো রকম খারাপ কিছু কোনো করা যাবে না। প্রপার এক কথায় ব্রহ্মচর্য এই হনুমান জয়ন্তী যারা করছো তাদের জন্য ব্রহ্মচর্য করতে হবে এবং তারপরে কিন্তু এই হনুমান পুজো পাঠ করা যাবে। দ্বিতীয়ত হনুমান পুজো যারা করবে ছেলেদের ক্ষেত্রে আমি অবশ্যই করে বলবো কোনো রকম নীল রঙের কোনো বস্ত্র, কোনো জিন্স, কোনো হাফ প্যান্ট এসব পরে যেন হনুমান পুজো যেন না করে। চেষ্টা করবে যত রকম শুদ্ধ বস্ত্র, সাদা রঙের, হলুদ রঙের বা কোনো রকম লাল রঙের কোনো বস্ত্র পরে ছেলেরা যেন পুজো করে। আর মেয়েদের ক্ষেত্রে বলবো আমি সাদা লাল পাড়ের শাড়ি পরে বা কোনো রকম হলুদ বা লাল রঙের কোনো কিছু পরে যদি হনুমান পুজো করা যায় বেশি ভালো রেজাল্ট পাবে। হনুমান পুজোয় অবশ্যই যে ভোগগুলো দিতে হবে, অবশ্যই প্রত্যেককে বলে রাখলাম, ছোলা, গুড়, আখের গুড় কিন্তু হবে, কাঁচা ছোলা হবে, কাঁঠালি কলার ছড়া একখানা একসঙ্গে 16খানা থাকবে, এরকম ছড়া যদি পাওয়া যায় দিলে বেশি ভালো রেজাল্ট হয়। যদি না পাওয়া যায় তাহলে 8টা কলা অথবা 5টা কলা একসঙ্গে থাকবে একই ছড়ার মধ্যে, এরকম কলা দিতে হবে। সেই কলাতে কিন্তু মেটে সিঁদুর প্রত্যেকটাতে লাগিয়ে কিন্তু অর্পণ করতে হবে, কোনোটা কাটা নয়, সবই গোটা ফল, যেগুলো আস্ত ফল আমি যেগুলো বলবো সেটা দিতে হবে। একটা ঝুটিওয়ালা নারকেল, আখের গুড়, ছোলা, কাঁঠালি কলা, নারকেল, লাড্ডু, আমৃতি, লবঙ্গ, মিষ্টি পান, সুপারি, লবঙ্গ, এলাচ, এই সকল দ্রব্য দিতে হবে। এই সব দেওয়ার পর তোমার যদি স্বাদ মনে হয় যে আর কিছু ভগবানকে তুমি নিবেদন, সেটা তুমি করতেই পারো, কোনো ভোগ হোক, যা ফল মিষ্টি হোক, সেটা তোমার মনের স্বাদ তুমি দিতেই পারো। হনুমানজিকে তুমি অবশ্যই বেশি বেশি করে লাল ফুল দেওয়া, লাল জবা, লাল গোলাপ, নানা রকম লাল বিহিত সুগন্ধি দ্রব্য হনুমানজিকে দিতে হবে। তুলসী যেমনভাবে হনুমানকে অর্পণ করবে ঠিক সেরকমভাবে হনুমানের চরণে কিন্তু বেলপাতাও কিন্তু চড়াতে হবে। এইবার বলবো যাদের হনুমানজি পুজো করছো তাদের জন্য আমি বলবো নিরামিষ খাবে, অন্ন ছাড়া নিরামিষ খাবাই, লুচি তরকারি খাওয়ার চেষ্টা করবে। হনুমানজি পুজোর দিনে প্রত্যেককে যারা শত্রু নিয়ে যারা জর্জরিত হয়েছে, যারা ভীষণ শত্রুতা, যেটা ঘরের মধ্যে বাইরে পাড়া প্রতিবেশী গুপ্ত শত্রুতা, সকল সেই শত্রুগুলো যাতে তোমার জীবন থেকে দূর হয় বা শত্রুটা দমন হয়, এক কথায় যারা এই শত্রুতার কারণে যে কোনো রকম সমস্যার মধ্যে বারবার প্রতারিত হচ্ছে, যে জায়গা সংক্রান্ত প্রপার্টি বলো, যেখানে হওয়া কাজের ক্ষেত্রে শত্রুতা করছে, যেখানে কাজ করছো কোনো রকম কুড়কি দিচ্ছে, তোমার কাজটা ঠিকঠাক হচ্ছে না, যেই হোক সেই শত্রুকে হোক বা কোনো কাউকে ব্যক্তিকে এক কথা দমন করতে গেলে এই 21খানা বা পাতিলেবু আনতে হবে। সেই পাতিলেবুর মধ্যে রাম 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 এই কথাটা প্রত্যেকটা লেবুতে বলতে হবে, এই সরি লিখতে হবে মেটি সিঁদুর দিয়ে। লেখার পর এই লেবুগুলোকে সুতোতে গাঁথতে হবে, গেঁথে হনুমানজির গলায় তোমাকে চড়াতে হবে। আর মনে মনে হনুমানকে বলতে হবে, হে মহাবীর বজরংবলী, তুমি আমার জীবনে অমুক অমুক যত শত্রু আছে সেটাকে চিরতরে খতম করো, দমন করো, শত্রুদের চিরতরে শাস্তি দাও। বা তুমি তোমার অন্তর থেকে মনস্কামনা জানিয়ে সেটাকে হনুমানের গলায় নিঃশ্বাসটাকে অর্থাৎ দম বন্ধ করে কুম্ভক বিদ্যার মাধ্যমে সেটাকে হনুমান কিন্তু কে চড়াতে হবে। এই হচ্ছে বিষয়। তারপরে এটা চড়াতে করতে হবে সন্ধেবেলা। যারা ক্রিয়াকর্মাদি আমি এবার যেগুলো বলবো সবই হবে কিন্তু সন্ধেবেলা। যারা দিনের বেলা পুজো করবে তার থেকেও বেস্ট হবে কিন্তু হনুমানের সন্ধেবেলা যদি পুজো করা যায়, রেজাল্ট বেশি ভালো অবশ্যই হবে যাদের। এবং এটা করতে হবে হনুমানজির পুজো, লেবুটাকে অর্পণ করতে হবে। হনুমানজির চিত্রপট বা মূর্তি বা যেখানে আছে সেই সামনে শত্রুর নাম করে 108 শুকনো লঙ্কা এবং জ্বালাতে হবে। 108টা শুকনো লঙ্কা হনুমানজির নাম মন্দিরে বা তার চিত্রপটের সামনে একটা মালসার মধ্যে আগুন জ্বলিয়ে সেই জ্বলন্ত আগুনের শত্রুর নাম করে হনুমান চেটক মন্ত্র পাঠ করতে হবে। আর বা হাতে লঙ্কা এবং সর্ষে হনুমানের পুজোর দিনে কালকে ঠিক সন্ধ্যে 7টা নাগাদ জ্বালাতে হবে শত্রুর নাম করে। বাড়িতেও জ্বালাতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে হনুমান মন্দিরে আমি এক দেশলাই দুটো কিন্তু চড়া, যাদের শত্রু দমনের জন্য দুটো দেশলাই কিন্তু হনুমান মন্দিরে দান করতে হবে। হনুমান মন্দির থেকে পুজো করানো ধ্বজা বাড়ির মাথায় মঙ্গল কামনার জন্য কিন্তু অবশ্যই টানাতে হবে, কিন্তু সেই ধ্বজাটি কিন্তু লাল কালারের হতে হবে, কোনো রকম অরেঞ্জ বা কোনো কমলা যেন না হয়, লাল ধ্বজা হতে হবে, সেটা হনুমানের ধ্বজাই হতে হবে। এই হচ্ছে বিষয়। তারপর যেটা যাদের অর্থনৈতিক প্রবলেম, অর্থনৈতিক জায়গা বা দাম্পত্য হোক প্রবলেম, তাদের ক্ষেত্রে আমি বলবো এই হনুমান পুজোর দিনে তারা এই দাম্পত্যগুলো।